আমার শাশুড়ি আমাকে পছন্দ করে তার বড় ছেলের জন্য বউ করে নিয়ে এসেছে। বিয়ের পর থেকেই দেখেছি শ্বশুরবাড়িতে আমার শাশুড়ির কথাই শেষ কথা। বিয়ের দিন আমার স্বামী আমাকে একটা কথাই বলেছে, আমার মাকে কখনোই কষ্ট দিবে না, আমার মায়ের মুখের উপর কখনোই কথা বলবে না, আমার মাকে সবসময় সম্মান করবে, আমার মার প্রতিটা কথা তুমি মেনে চলবে, এতটুকুই তোমার কাছে আমি চাই। যাই হোক, বিয়ের পর থেকেই আমি আমার শাশুড়ির প্রতিটা কথাই মেনে চলি। শাশুড়ি বলার আগেই আমি সব কাজ সুন্দর করে গুছিয়ে রাখি, তাই শাশুড়ি কখনই আমার ভুল ধরে না বা শাশুড়ির সাথে আমার সম্পর্ক খারাপ হয়নি। কিন্তু বিয়ের প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, আমাদের কোনো সন্তান হচ্ছিল না। তাই শাশুড়ি একদিন বলল যে, বৌমা তোমরা কি বাচ্চা নিচ্ছ না? এবার বাচ্চা নিয়ে নাও, অনেক তো হলো। আমি আসলে তাকে কোনোভাবেই বলতে পারলাম না যে আমরা অনেক চেষ্টা করেছি। আমি আমার শাশুড়িকে না বলতে পারলেও আমি আমার ছোটো যাকে বলেছি যে আমরা বিয়ের ছয় মাস পর থেকে বেবি নেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আমি কোনোভাবেই কনসিভ করছি না। এই কথা আমার ছোটো যা আমার শাশুড়িকে বলার পর আমার শাশুড়ি দিন দিন পরিবর্তন হতে লাগলো, আমার উপর মানসিক চাপ বাড়তে লাগলো। আমার শাশুড়ি আমাকে মানসিকভাবে কষ্ট দিতে লাগলো। প্রতিদিনই বেবি নেওয়া নিয়ে আমাদের বাড়িতে অশান্তি লেগেই থাকতো। তারপর একদিন আমরা দুজনে ডক্টর দেখিয়েছি, কিন্তু ডক্টর বলল আমাদের দুজনের কারোরই কোনো প্রবলেম নেই, তাহলে বেবি হচ্ছে না কেন? আমার শাশুড়ির একটাই কথা, সব সমস্যা আমার। যাই হোক, এর মধ্যে আমার ছোটো যা কনসেপ্ট করেছে, এটা শুনে বাড়ির সবাই অনেক খুশি হয়েছে, আমার শাশুড়ি অনেক খুশি হয়েছে। ছোটো যা কনসেপ্ট করার পর থেকে শাশুড়ি আমাকে দিয়ে সব কাজ করায়, উঠতে বসতে আমাকে খোঁটা দেয়, মানসিকভাবে আমাকে পুরাই শেষ করে দিচ্ছিলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি বাড়ির বুয়ার কাছেও তিনি একটা কথাই বলতেন যে সব সমস্যা আমার, তার জন্য আমাদের বাচ্চা হচ্ছে না। আমার ছোটো যাকে বলতো আমার সাথে মিশতে না, এতে নাকি তার সন্তানের অমঙ্গল হবে, যেহেতু আমার সন্তান হচ্ছে না তাই আমি নাকি তাকে হিংসে করব, এই কারণে আমাকে তার সাথে টোটালি মিশতে দিত না। দিন দিন আমার শাশুড়ির মানসিক ও শারীরিক নির্যাতনে আমি ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছিলাম। আমার স্বামীর সাথে এগুলা বললে সে চুপ করে থাকতো। আমি তাকে বলতাম আমার তো কোনো সমস্যা নেই, তাহলে কেন আমাকে কথা শুনতে হচ্ছে? আমরা দুজনেই সুস্থ আছি, তারপরে যদি আল্লাহ আমাদের সন্তান না দেয় তাহলে আমাদের এখানে কি করার আছে? সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ, তিনি তো আমাকে দিচ্ছে না, তোমার মা কেন আমাকে এত মানসিক কষ্ট দিচ্ছে? কিন্তু আমার স্বামী চুপচাপ আমার কথা শুনতো, কোনো কিছুই বলতো না, কারণ সে তো তার মায়ের উপর কোনো কথাই বলবে না। যাই হোক, এরকম করে বিয়ের চার বছর চলে গিয়েছে। এবার আমার শাশুড়ি বলল যে আমাকে ডিভোর্স দিতে, না হলে আরেকটা বিয়ে করতে, কারণ সমস্যা আমার মধ্যে, তাই সন্তান হচ্ছে না। কিন্তু আমি তো কোনো অন্যায় করি নাই। তাই আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা আর কয়েকটা দিন দেখো না, যদি আল্লাহ আমাদের সন্তান দেয়, আমাদের দুজনের কারো তো সমস্যা নেই, তাহলে ওকে কেন ডিভোর্স দিব? এই প্রথম আমার স্বামী এই কথাটুকু বলেছে।
যাই হোক, আমাকে ডিভোর্স দেওয়ার জন্য আমার শাশুড়ি অনেকটা প্রেশার দিতেছিল আমার স্বামীকে। ঠিক ওই মুহূর্তে আমার ননদ আর তার স্বামী আমাদের বাড়ি এসে আমার শাশুড়িকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকলো।
অনেক কান্নাকাটির পর ননদ এক পর্যায়ে বলে উঠল সে নাকি কোনোদিন মা হতে পারবে না, ডক্টর তাকে বলেছে, তার রিপোর্টে এসেছে।
ননদের বিয়ে হয়েছে এক বছরও হয়নি, এর মধ্যে সে একটু অসুস্থ ছিল, তাই ডক্টর দেখাইছে, কিন্তু ওখানে রিপোর্টে এসেছে সে নাকি আর কখনই মা হতে পারবে না। বিশ্বাস করুন, সেদিন আমার শাশুড়ির মুখটা দেখে আমি চার বছরের সেই মানসিক যন্ত্রণার কথা ভুলে গিয়েছিলাম। এখন আমি দুই সন্তানের মা, অপরদিকে আমার ননদের আজও কোনো বাচ্চা হয় নাই। মাঝে মাঝে ওর জন্য আমার অনেক কষ্ট হয়। ওর সাথে আমার সম্পর্কটা অনেক ভালো ছিল, কিন্তু ওই যে প্রকৃতির বিচার, এটাকেই বলে হয়তো। এই জীবনের গল্পটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই জীবনের গল্পটা ছিল একজন আপুর, যার কাছ থেকে শোনার পর আমি আপনাদের সাথে শেয়ার করলাম।